অনেক মানুষ আছে যারা ভালো কিছুর মূল্য দিতে জানে না। ইভেন হচ্ছে ভ্যালুয়েবল জিনিসটাকে আসলে এটা কতটুকু ভ্যালু সেটাও বুঝতে পারে না। That's why আমরা আসলে একটু পিছিয়ে যাই এসব কারণে। আর এখানে এই কথাটা বলার মানে হচ্ছে, কিছু কিছু মানুষ আছে যারা হচ্ছে এই যে শৈল্পিক কাজগুলো বা হচ্ছে আমরা যে যারা শখের বসে কিছু করি বা একদম নিখুঁতভাবে যে কাজগুলো করা হয় সেগুলোর মূল্য দিতে জানে না, সেগুলোর ভ্যালু আসলে বোঝে না। অনেকেই ইনবক্সে দাম জিজ্ঞেস করে যে আপু এটার দাম কত, হ্যান্ড পেন্ট বলেন বা হচ্ছে সুতার কাজের যে কোনো ড্রেস বা যে কোনো কিছু হতে পারে, মানে হ্যান্ড পেন্ট বা মানে হ্যান্ডমেড যে কোনো কিছু। তো দাম জিজ্ঞেস করার পরে যখন দামটা শুনে হয়তো বা তাদের কাছে একটু বেশি মনে হয়, জিজ্ঞেস করে আপু এত দাম কেন, এত দাম কেন রাখেন, এটা তো জাস্ট একটা নর্মাল কাপড়ের উপরে করেন, যেটা তো হচ্ছে ঠিক আছে নর্মাল কাপড়ের উপরে হয়তো বা করা হয়, মাঝে মাঝে অনেক দামি কাপড়ের উপরে করা হয়, এটা ডিপেন্ড করে হচ্ছে কাস্টমারের উপর যে সে আসলে কতটুকু এফোর্ট দিয়ে আমার থেকে কাজটা করাই নিচ্ছে। এখন আপনি যদি শুধুমাত্র কাপড়ের হিসাব করেন তাহলে তো আসলে হচ্ছে না, এখানে কাপড়ের থেকে সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে এখানে আমাদের পরিশ্রম। আমরা যারা কাজ করি তাদের আসলে পরিশ্রমটা যদি হিসাব করি তাহলে তার অনুযায়ী যে আমরা মূল্যটা নির্ধারণ করি সেটা আসলে কিছু না। এখানে প্রত্যেকটা কাজ এত সুন্দরভাবে নিখুঁতভাবে করা হয় যে এক একটা ফোর সুই দিয়ে তুলে দেন হচ্ছে একটানা কাজ করে কোমরের তো ব্যথা আছে, সাথে চোখের তো মানে ক্লান্তি, সব কিছু মিলে দেখা যায় যে একটা কাজ করতে অনেক পরিশ্রম হয়। তো ওভারঅল সব কিছু মিলে যদি আমরা বলি তাহলে এটার অনুযায়ী দামটা আসলে সেরকম নেওয়া হয় না। হয়তো অনেকে মনে করেন অনেক বেশি দাম, কিন্তু আলটিমেটলি সেরকম না। আর যারা বুঝে যে আসলে এই কাজগুলো অনেক বেশি কষ্টের, তারা তো আসলে দাম নিয়ে ঘেঁচাঘেঁচি করে না। কিন্তু যারা ঘেঁচাঘেঁচি করে আমি তাদের উদ্দেশ্যে বলছি যে আসলে এই কাজগুলা অনেক শৌখিন কাজ, যারা একমাত্র শখের বসে মানে কিছু করে তাদের জন্য আসলে এই কাজগুলো। আর ম্যাক্সিমাম হচ্ছে যারা একটু ইউনিক টাইপ জিনিসপত্র পছন্দ করে তাদের জন্য এইসব। আমার মনে হয় এই কাজগুলোর ভ্যালু যারা বোঝে তারাই আসলে দাম নিয়ে ঘেঁচাঘেঁচি করে না।